Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আমরা কিন্তু গ্যাংটকে চলে আসার পর একদম ফ্রেশ হয়ে নিয়েছি আর চলে এসেছি লাঞ্চ করতে।
কার ভাই? নো ভাই, বোন। ভাই না বোন? হট বেটা। কিরে, দু চারটে ভাঙ তবে না বোঝা যাবে কি হচ্ছে না হচ্ছে।
মা কেটলিগুলো দেখেছো? মনে হচ্ছে পুরী থেকে কিনে নিয়ে এসেছি।
আপনি টায়ার্ড? কতটা?
ঘুমাবো খেয়ে দে।
ঘুমিয়ে কখন উঠবেন?
বিকেলবেলা সন্ধ্যে খাবার চলে এসেছে।
সূর্য না ডোবা অবধি।
আমরা কিন্তু যে হোটেলে গেছিলাম সে হোটেলটা কিন্তু একদম গ্যাংটকে ম্যাল রোডের পাশেই ছিল, আর ওদের রেস্টুরেন্ট এরিয়াটাও বেশ সুন্দর ছিল। আমরা কিন্তু ডিরেক্ট হোটেলে কন্ট্যাক্ট করে যাইনি, আমরা গেছিলাম একটা ট্রাভেল এজেন্সি আর কি, ওদের ওদের সাথে কন্ট্যাক্ট করেছিলাম। তো ওরা কিন্তু এগুলো সব অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল, যার জন্য কিন্তু হোটেল, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে আমাদের আর কি প্যাকেজটা হয়েছিল। আমাদের আলাদা করে খাবারের বিল বা হোটেল বিল এরমভাবে আলাদা আলাদা ডিসাইড করতে হয়নি, পার হেড হিসাবে ওরকমভাবে আমাদের পড়েছিল। বাট আমি তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা ডিরেক্ট হোটেলের সাথে কন্ট্যাক্ট করে যাও, তাতে খরচা অনেকটা কম পড়বে, যেটা আমরা পরে গিয়ে আর কি বুঝেছি। তো যাই হোক, আজকে আমাদের মেনুতে ছিল হচ্ছে ভাত, মুগের ডাল, আলু ভাজা ছিল, আর তার সাথে ছিল একটা চচ্চড়ি টাইপের, মানে ওই সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মতন করে দিয়েছিল, আর তার সাথে কিন্তু ছিল স্যালাড। এগুলো কিন্তু ওদের ওই প্যাকেজের মধ্যেই থাকে, আমাদের আলাদা করে কিছু অর্ডার করতে হয়নি। এগুলো ওরা আমাদের ফার্স্টেই বলে দিয়েছিল যে কী কী খাবার দেওয়া হবে। তো খাবার দাবারের টেস্ট কিন্তু বেশ ভালো ছিল। সাধারণত পাহাড়ে গিয়ে খুব ভালো টেস্টের এই বাঙালি খাবার দাবার খুব একটা পাওয়া যায় না। ওদের মোমো টোমো খুব ভালোই পাওয়া যায়, কিন্তু এই বাঙালি খাবার খুব ভালো পাওয়া যায় না। সেই আন্দাজে কিন্তু খাবার দাবারের টেস্ট খুব ভালো ছিল। আর আমরা দুপুরবেলাটা মানে এতটা জার্নি করে আসার পর কিন্তু একদম তৃপ্তি করে খেতে পেরেছি। আর এই ভাত ডাল আলু ভাজা আর চচ্চড়ির সাথে কিন্তু আমাদের রুই মাছও ছিল, রুই মাছের ঝোল করে দিয়েছিল, সেটাও কিন্তু খুব ভালো টেস্ট হয়েছিল। আর ওদের স্টাফদের বিহেভিয়ারও না খুব ভালো ছিল, মানে কখন কি লাগবে কি না লাগবে সব কিছু কিন্তু ওরা খুব ভালো করে আর কি যত্ন নিচ্ছিল।
যাক, তুমি শুরু করো।
কিরকম বাবু? ঠিক আছে, টেস্ট ঠিক আছে? গুড। একটু লঙ্কা দেবে? মির্চ? আচ্ছা।
এই যে আমাদের কিন্তু রুই মাছের ঝোলটাও চলে এলো, আর মাছের সাইজও কিন্তু বেশ ভালো ছিল।
বিউটি কি দিল তাহলে লাস্ট অব্দি?
মাছ মাছ। হুম হুম
এই তো। তো টেস্ট কিরম বুঝছো? টেস্ট ঠিক আছে?
হুম
বাপ্পাদা তুমি কি বুঝছো? ভালো হাওয়া আসছে না?
বিরাট হাওয়া দিতে ঠান্ডা লাগছে দেখো।
মজা লাগছে। এই যে এতক্ষণ ঠান্ডা লাগছিল না, এইবার ঠান্ডা লাগছে। হ্যাঁ, লাভলি। পারবি নিতে? লাইনে নে, লাইনে নে। আমি আছি শুনলে একটু কথা ঠিক করে হবে।
একটু রেস্ট নেওয়ার পর বিকালে কিন্তু এই চা আর বিস্কিট এটাও চলে এলো রুমে।
যাচ্ছি আমরা এখন উঁচু থেকে নিচু নানান রকমের সিঁড়ি দিয়ে। টুঙ্কা তুই কিন্তু গড়াস না। মা আস্তে আস্তে নেব। এই মরেছি।
বাবু এখান থেকে শিওর বাবা কখনো নিচে নামতে পারবি না? মা এরকম চেহারা বানিয়েছিস কেন?
ওকে আস্তে করে শুইয়ে গড়িয়ে দাও।
এখান থেকে উঠতে হালাত খারাপ হবে। গাড়ি ট্র্যাকে জাস্ট রেডি হয়েছে। আমরা ইঞ্জিন নাম্বার চেসিস নাম্বার পেয়েছি, এবার আমরা বিল মারবো।
নামতে পারি না, আস্তে আস্তে নাম। হেই রে হেই রে। এই যে ম্যালে চলে এসেছি, সব ব্যাটালিয়ন। চলো Shopping, আমাদের পুটুর জন্য জ্যাকেট নেওয়া হয়ে গেছে, মোমো চলে এসেছে।
আরে দোকানদার এই যে,
হুম,
এই কোয়ালিটি কিরম দাদা, দেখে কি বুঝছেন? বাবা একটা তো ফ্রাইড নিতে পারছি ভাই।
চাটনিটা খোলো।
এখানে ফ্রাইড খেও না, এমনি মোমোটা এটা সেইটা না, ওটা যেটা দেখলাম না, ওটা দেখলে একটা ভক্তি আলাদা আসছিল, পুরো ঢপের।
ও মা, এদিকে এসো। ওটা না, তাহলে ওদেরকে জিজ্ঞেস করতে হবে, দিদি আপনারা কোত্থেকে নিলেন?
ও উল্টো দিক থেকেই খাচ্ছিল।
উল্টো দিকে দোকানেই নিয়ে খাচ্ছিল কোথা থেকে?
আরে ভাই এই বাঁ দিকে পিছনে
ঠিক আছে, আরেকবার খাওয়ানো হবে।
পুরো ঢপের।
শোনো, ভেজ তো, এরা বাঁধাকপি ছাড়া আর কি বা দেবে ভিতরে?
এটা ভেজ
ভেজ, এখানে সবই ভেজ, শুধু বাঁধাকপি আর কিছু নেই।
তোমার কিছু নেই।
না, ওই তো ওকে একটু দাও
খাবে, তুমি খাও।
বাবু সামনে। এই যে একটা বেকারি পেয়েছি, এখান থেকে কিনবো হচ্ছে কেক। আজকে আমাদের পুটুজনের জন্মদিন বলে কথা।
ভাই আমি দুটোই কেক দেখতে পাচ্ছি ভাই।
আর নেই।
কুকু তুমি এখান থেকে কিছু খাবে? হ্যাঁ খাবে?
ডোনাট খাবি? ডোনাট কত আগে জিজ্ঞেস কর।
ন থেকে দশ হাজার টাকা, সাড়ে এগারো হাজার টাকা হয়েছে।
শোনো, কুকুর চলে এসছে ডোনাট। কুকুর গরম নাকি গরম করেনি?
আর বাদ বাকি সব বাদ বাকি সব ঠিক আছে। ওনার ইয়ে নিয়েছে তোমার ইঞ্জিন নিয়েছে এক বালতি, তার পয়সা দেবে, অ্যালাইনমেন্ট করেছে তার পয়সা দেবে, উনি চাকা গ্রিস করেছে তার পয়সা দেবে।
ও
তাহলে মানে তাহলে মানে আমি চাইছি যে তোমার এন্ড থেকে কিছু একটা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো।
ভালো।
हाँ हाँ ठीक है, आप दे दीजिए।
পুটু পুটু খাও। পুটু
ঠিক আছে।
করে না,
এই চলো, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday Sheyan, happy birthday to you.
তা আমি জানি না।
Happy birthday Ghantu.
হুম,
রেখে দাও তুমি, এটা রেখে দাও।
তোকে ঘুড়িটা ডাক, ছবি তুলছি।
ঠিক আছে, উঠেছে,
উঠেছে।
দিভাইকে দিয়ে আসো। আমি খাবো না। রাত পরে।
আজকের ভিডিওতে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।